আসসালামু আলাইকুম। হুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আসেন আসেন, একটু পানি নিয়ে চলে আসেন। কোথা থেকে পানি নিয়ে আসবেন? আচ্ছা ভাইয়া, কি খবর? পানি নিয়ে আসবেন মসজিদ থেকে মানে? এটি কি আছে বাড়ি? ও কারেন্ট না, কখন চলে গেছে? ও
খুলে উঠেছে, ইয়া করবেন না ভাই,
ওই আর ওই ল্যাম্পির টিকা দিবে।
লেম্পির হয়
হয় হয়, কি অসুখ নাকি?
হয় গলায় না।
গলায় তো বার আছে না। এখানে যতগুলো বাড়ি রয়েছে দেখায় আপনাদের। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন, এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই মসজিদ থেকে পানি আনতে জীবন তো শেষ ভাইয়া, কিছু করার নাই, তাই না? যে অবস্থা, গরু পানি খাওয়ানোর জন্যে নিয়ে আসতেছেন, আবার নিয়ে আসবেন, চুমুক চামুক খাওয়াবেন নাকি? না ঠিকই আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বাবা? হ্যাঁ সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ আমি তো শুনলাম পরে, যাই হোক কষ্টই লাগলো, পরে পরে শুনতে পাইছি।
হ্যাঁ বা হ্যাঁ।